গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিও শুরুতে আমি একটি কমেন্ট নিয়ে আলোচনা করে নেব। কমেন্টটি করেছে মোমেন্টস উইথ রত্না, আমার রাতের করা ভিডিওতে। অনেক বড় কমেন্ট, অত বড় কমেন্ট আমি পড়ে এখানে যদি ভিডিও করতে যাই ভিডিওটি প্রচুর বড় হয়ে যাবে। কেন ভিডিওতে কমেন্টস পড়ে তার উত্তর দেওয়া প্লাস আমারও তো কিছু বক্তব্য থাকতে পারে, তাই ভিডিও কমেন্টটা আমি পড়ে নিয়েছি, পড়ে নিয়ে আমি তার বক্তব্য তোমাদের সামনে তুলে ধরছি। উনি বলতে চাইছেন যে কৃষাণুকে এই খাটটা যে গিফট করেছে এটা নাকি কৃষাণুর ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, আর সন্দীপের উপহার লালসা বেড়ে চলেছে। উনি দালালকে সাপোর্ট করেন না তার কিছু কথার জন্য, কিন্তু পারতপক্ষে এই কমেন্টে তিনি পুরোটাই বলে দিয়েছেন যে তিনি তার কথা সঠিক। আমি বুঝতে পারছি না উনি দুরকম কথা বলছেন। আজকে যারা কৃষাণুকে গিফট দিচ্ছে তারা ভালোবেসে গিফটটা দিচ্ছে, সন্দীপ কিন্তু কারো কাছে চায়নি, সন্দীপ কারো কাছে চায়নি। আর যারা গিফট পাঠাচ্ছে তারা কিন্তু ক্রিয়েটার কম, ক্রিয়েটাররা আমরা যারা গেছিলাম আমরা সামান্য গিফট দিয়েছিলাম জন্মদিনে, সেটা আলাদা, কিন্তু এই ভিউয়ার্সরা ভালোবেসে কৃষাণুকে গিফট দিচ্ছে। সেখানে সন্দীপের চ্যানেলটা কিন্তু পুরো ভিউয়ার্সের উপরে চলে, কারণ ভিউয়ার্সরা যদি ভিউ না দেয় তাহলে কিন্তু কোনো চ্যানেল চলে না। সেখানে ভিউয়ার্সদের অপমান করার অধিকার কোনো ক্রিয়েটারের নেই। আজকে গিফট কিন্তু ইউটিউবে শুধু সন্দীপের ছেলে পাচ্ছে না, ইনসাইড আউটের যে বাচ্চাটা আছে সেখানেও কিন্তু প্রতিদিন প্রচুর গিফট আসে, সেটা নিয়ে কিন্তু বলার অধিকার বা সাহস কারণ নেই। আর এই কৃষাণুর ব্যাপারটা বেশি হাইলাইট হচ্ছে কারণ তার মা তাকে ফেলে গেছে, তার বাবার চ্যানেলটা হাইলাইট হয়েছে কৃষাণুর গিফট নিয়ে। এটা নিয়ে উনি বলতে চাইছেন, কিন্তু আমি বলছি রত্না তোমাকে, তুমি নিশ্চয়ই আমার ছোট হবে বড় হবে কিনা জানি না, তুমি যে কথা লিখেছো সন্দীপ নাকি সেটা সেই কমেন্টটা ডিলিট করে দিয়েছে, জানি না তুমি দেখতে পাচ্ছ কিনা, কিন্তু আমার মনে হয় আমার এখানে তুমি কমেন্টটা করে তুমি এটাই বোঝাতে চাইলে তোমার কমেন্টটা নিয়ে আমি ভিডিওটা করি এবং সবাইকে জানাই। তোমার কথার মধ্যে স্পষ্ট তুমি ওই দালালটাকে সাপোর্ট করছো, একদম স্পষ্ট। একটা কথা বলো তো, তুমি যদি কাউকে একটা উপহার দাও, সে তোমার মুখের ওপর যদি রিফিউজ করে তাকে ডাইরেক্ট অপমান করা হয়। ভালোবাসার দান কখনো রিফিউজ করতে নেই। আর ভিউয়ার্সরা যখন দিচ্ছে সন্দীপের ছেলেকে, সন্দীপ তো সেটা রিফিউজ করলে সেই ভিউয়ার্স কিন্তু অপমানিত বোধ হবে। আজকে তোমরা এটা উপহারটাকে স্বাভাবিকভাবে নিতে পারছো না কেন আমি বুঝতে পারছি না। দালাল কি বললো সেই দিকে তোমরা সবাই ঝোল টানছো, সবাই না, কিছু কিছু মানুষ, কিছু কিছু মানুষ, বেশিরভাগ মানুষ কিন্তু উপহারটাকে অ্যাপ্রিসিয়েট করছে।
আজকে দালাল যখন কিউআর কোডে টাকা তুলেছিল তখন কিন্তু তোমার এই কমেন্টটা কোথায় ছিল আমি জানি না। যাই হোক, আমি তোমার কমেন্টের উত্তর এই খুব সংক্ষেপেই দেব, কারণ তোমার কথার মধ্যে টোটালি দালালকে সাপোর্ট করে কমেন্টটা এসেছে, সেজন্য আমি তোমার তোমার কমেন্টটাকে খুব একটা প্রাধান্য দিতে পারলাম না, আমার ভালো লাগলো না। তুমি তোমার মতামত দিতেই পারো, কিন্তু তোমার মতামতকে হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট আমি করতে পারলাম না। কারণ তুমি বলছো যে কৃষাণু ছোট থেকে এই লোভটা ধরে যাচ্ছে, কৃষাণু হয়তো বড় হলে নাকি তার ভবিষ্যৎটা স্পয়েল হয়ে যাচ্ছে। কিছুতেই না। একটা বাচ্চা যখন সদ্য জন্মায়, তার যে ষষ্ঠী পুজো হয়, সেই ষষ্ঠী পুজোয় যতগুলো জামা হয় তত জামা কি সে সারা জীবন উপহার পায়? পায় না, পায় না। আমার মেয়ে, বড় মেয়ে বাহাত্তরটা না পঁচাশিটা জামা পেয়েছিল ষষ্ঠী পুজোয়, আরও তো অন্যান্য উপহার বাদ দিয়ে। তাহলে আমার মেয়ের কি সারা জনম ধরে সেই উপহারগুলো পাচ্ছে? পায় না। ছোটোবেলায় মানুষ উপহার দিতে ভালোবাসে বাচ্চাকে, সেই বাচ্চা যখন ধীরে ধীরে বড় হয় তখন ওই মা, মাসি, মামা ছাড়া আর ঠাকুরদাদা, দিদা ছাড়া, পিসি ছাড়া বাইরের লোকে অত বেশি উপহার দেয় না। অতএব অত চিন্তা করে ঘুম নষ্ট করে লাভ নেই যে এই উপহার পেয়ে কৃষাণু তার লাইফটা স্পয়েল হয়ে যাবে। কৃষাণু যদি মানুষ হওয়ার হয় এমনিই হবে। একবারও তোমরা এটা ভাবছো না যে কৃষাণুকে ছেড়ে তার মা চলে গেছে বলে মানুষ এই কৃষাণু, মাতৃহারা কৃষাণুকে বেশি ভালোবাসছে, এটা একবারও তোমাদের মনে হচ্ছে না, তাই না? যাই হোক, তোমাকে যেটুকু বলার আমি বলে দিলাম, তুমি যতটুকু বোঝার বুঝে নিলে। এরপরে আসি, দালালের এখন ঘৃণা করতেছে, ওয়াক থু আসতেছে দুইজনার প্রতি। একজন হচ্ছে, একটা চ্যানেল হচ্ছে সোমনাথ মন্দিরা, আর একটা হচ্ছে সন্দীপ। তা বলি, দালাল তোর ঘৃণা লাগতেছে, বমি আসতেছে কেন রে, কেন? যখন মন্দিরা নোংরামি করছে তখন তার কাছে যাইয়া খাইতে তোর বমি আসতেছিল না? তখন তোর কাঁধে যখন মাথাটা রাখছিল তখন তোর ঘেন্না করে নাই? তখন তো আরো নোংরামিতে নিমজ্জিত ছিল মন্দিরা। সেই মন্দিরা এখন যখন নিজেকে পরিবর্তন করে সে তার স্বামীর ঘর করছে, এখন তোমার খুব ঘেন্না লাগছে, তাই না? এত ঘৃণা আসে কোথা দিয়ে তোমার? এত ঘৃণা তোমার আসে কোথা দিয়ে? আজকে যখন মেয়েটা নিজেকে পরিবর্তন করে নিজেকে পরিবর্তন করে সে তার স্বামীর সংসার করছে, তখন তার প্রতি তোমার ঘৃণা এসেছে, তাই না? ঘৃণা এসেছে আজকে। হ্যাঁ, রুদ্রাক্ষর মালা নিয়ে যে ঘটনা করেছে, বলেছে মন্দিরা, সেটা আমারও পছন্দ হয়নি। কিন্তু তার মানে এই নয় মন্দিরাদের চ্যানেল দেখে, তাদের কন্টেন্ট দেখে তোর বমি আসছে। লজ্জা থাকে ওদের নিয়ে আর তুই কন্টেন্ট করবি না, তুই আর ভিডিও করবি না। তোর তো লজ্জা সরম ঘেন্নাপিত্তি কিচ্ছু নেই। তুই আবার সকালে বসে যাবি ওই মন্দিরা সোমনাথের পা চাটতে, কারণ তোর যে বেশি অনেক পয়সার দরকার, তোর পয়সার দরকার, সেই জন্য তুই আবার আসবি। নইলে সোমনাথ মন্দিরা তোকে যেভাবে বলেছে, অন্য কোনো ক্রিয়েটার হলে তাদের নিয়ে কোনো কন্টেন্ট করতো না। তুই তো ছাড়া পাত্রী নয়। আজকে তোর বড় ঘেন্না লাগিচ্ছে, তাই না? অসভ্য। যখন ওই তৃতীয় ব্যক্তির সঙ্গে যোগাযোগ করেছিলি, এই পরকীয়াকে সাপোর্ট করতে গিয়ে তার সেই বয়ফ্রেন্ডগুলোর নিয়ে তুই টানাটানি করিস কেন? তখন তোর ঘেন্না লাগে না? ঘেন্না লাগেনি সেদিন ওই হুলকে ফোন করে যখন কথা বলতে ঘেন্না লাগেনি যে একটা ঘরের বউ বাচ্চা সহ সে যখন নোংরামি করছে তার সঙ্গে বৌদিবাদী ছেলের সঙ্গে তোমার সম্পর্ক করতে ঘেন্না লাগেনি? ভাইটু তখন ভাইটু ছিল। আজকে গুদীপ্তর সঙ্গে যখন ফোনে কথা বলতি তখন একবারও তোর ঘেন্না লাগেনি, একবারও বমি পায়নি? কারণ সন্দীপের সংসার ভেঙে তার বউটার সঙ্গে ফষ্টি নষ্টি করে তাকে ঘরের বাইরে বের করে নিয়েছে, তখন তোর ঘেন্না লাগেনি, এখন তোর ঘেন্না লাগছে, তাই না? সহজ কাজটা সহজভাবে মেনে নিতে পারিস না? আজকে সন্দীপের ছেলেকে খাটটা দিয়েছে, তোর সারা গায়ে চিরবির করে উঠছে, মনে হয় যেন কেউ তোর গায়ে বিচুরি পাতা ঢেলে দিয়েছে। জানি তো আজকে রাতে তুই ঘুমাতে পারবি না। আচ্ছা, যারা আমি সন্দীপকে যারা ভালোবাসো তাদের আজকে আমি একটা রিকোয়েস্ট করব। তোমরা যদি সন্দীপকে ভালোবাসো আর আমাকেও ভালোবাসো তাহলে আমার রিকোয়েস্টটা তোমরা রাখবে। রিকোয়েস্টটা হচ্ছে তোমরা সবাই মিলে পাঁচ টাকা করে চাঁদা তোলো, না এক টাকা করে চাঁদা তোলো, দিয়ে ওর একটা খাটিয়ার টাকা জোগাড় করে ওই খাটিয়াটা কিনে ঠাকুরনগর স্টেশনের পাশে রেখে এসে ওর ভিডিওতে গিয়ে কমেন্ট করো, ভাই তোমাকে তো খাট দিতে পারলাম না, কারণ তুমি খাটে ওঠার উপযুক্ত নয়, তবে তুমি খাটিয়ায় ওঠার উপযুক্ত, এবং সেই খাটিয়াটা আমরা তোমাকে উপহার দিলাম। যারা ভালোবাসো আমাকে, সন্দীপকে, প্লিজ প্লিজ এই দয়াটা করে ওই খাটিয়াটা তোমরা একটু দিয়ে এসো। রিকোয়েস্ট করছি তোমাদের, কারণ ওর আজকে ঘুম হবে না, ও ঘুম হবে না, ওই খাটিয়ায় ও ঘুমাবে না, ওই খাটিয়ায় চড়ে ও ভাগাড়ে যাবে। কারণ মানুষ তো কোথায় যায়? ভালো জায়গায় যায়, আর ওর স্থান হচ্ছে ভাগাড়ে। তা দয়া করে এই কাজটা করো। আমি শুধু বুঝতে পারি না যে মানুষটা ও দালা লাগে বলতো কি, উপহার দিচ্ছে কিসের জন্য? ওই বড় চ্যানেলে নিজের নামটা শোনার জন্য। দেখো যে ভিউয়ার্স কিষাণুকে খাটটা পাঠিয়েছে, সেই ভিউয়ার্স কিন্তু তার নামটা নিতে বারণ করেছে, প্রমাণ করে দিল যে বড় চ্যানেলের নাম নেওয়ার জন্য সে উপহার দেয়নি, উপহার দেয়নি। আর এই উপহারটা আজকে না, অনেক দিন আগেই পাঠিয়েছে, তুই বলার আগে পাঠিয়েছে, কিন্তু একটা খাট তৈরি করতে টাইম লাগে। সীমা এতদিন কাউকে বলেনি, সারপ্রাইজ, এটা সন্দীপও জানতো না যে তাদের বাড়িতে একটা খাট আসবে। আচানক সীমা খাটটা গিয়ে দিয়ে এসছে। এটাই হচ্ছে সীমা। তোর পেটে যেমন কথা থাকে না, বুডুর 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 করে, সীমা কিন্তু সেই ধরনের না। তা যাক, তোর ঘৃণাটা বজায় থাকলে হয়, তোর যদি ঘৃণাটা বজায় থাকে তাহলে তুই কন্টেন্ট করবি না। দেখ তুই সন্দীপকে নিয়ে আর মন্দিরাকে নিয়ে ভিডিও বন্ধ করে দে, বন্ধ করে দে, দেখ তো শত্রু কমে যাবে, তোকে কেউ বলতে আসবে না, তোকে কেউ বলতে আসবে না। পারলে এবার ঘুরিয়ে কন্টেন্ট কর না, ঘুরিয়ে কন্টেন্ট কর, আমাদের টিনুকে নিয়ে কন্টেন্ট কর না, নেগেটিভ কন্টেন্ট। এখন আর ভিউ হবে না পজিটিভ করে, তুই টিনুর নেগেটিভ কন্টেন্ট কর, দেখবি ভিউ হবে। আর সেই দিনটার অপেক্ষায় আমরা বসে আছি, কবে তুই টিনুকে ধোপার পাটে ধুবি, ধোপার পাটে ধুবি। এখন কিছু দেখতে পাচ্ছিস না, টিনুর ভিডিওতে কোনো ভুল দেখতে পাচ্ছিস না। তার মা হব্বিসিক করার পরে জাবড়া খাবে বলে বলল, অথচ সে কিন্তু সাধারণ ডাল ভাত খেলো। এইসব কথা মনে পড়ছে না, তাই না? দেখিস না ভিডিও, দেখিস না।
কবে শুনবো যে তুই তার নেগেটিভ ভিডিও করছিস, তার জন্য বসে আছি। তার কমেন্ট বক্সের কমেন্ট তুলে তুলে নিয়ে তুই ভিডিও করছিস, ওখানে তো অনেক ভালো কমেন্ট পড়েছে, দেখিসনি? অ্যাপ্রিসিয়েট করছে, কি ভালোবাসা জানাচ্ছে মানুষকে। আচ্ছা তুই মনে কর, তুই মনে কর তোর বাড়িতে, তোর বাড়িতে ওরকম একটা খাট আসলো, তুই তখন কি করবি? খাটটা তুলবি না? তুই আবার তুলবি না? তুই আবার তুলবি না? কিউআর কোড দিয়ে তুই ভিক্ষে চেয়েছিস, ভিক্ষার মতো নিম্ন স্তরের কাজ আর নেই। না, যারা ভিখারি তারা নিম্ন শ্রেণীর না। তোর মতো মধ্যবিত্ত যাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সে ভিক্ষা করে ফোন কিনছে, ড্রেস কিনছে, সে নানান জায়গায় ঘোরাফেরার, আনন্দ ফুর্তি করার সব কিছু করছে। এগুলো দেখে ঘেন্না আসছে না আমাদের? এগুলো দেখে তো আমাদের ঘেন্না আসছে, আমাদেরও তোর মুখে থুতু দিতে ইচ্ছা করছে, বুঝতে পারলি? এবার তোকে কি বলবো বলতো, তোর লজ্জা ঘেন্না ভয় কিছু নেই। সোমনাথ, সোমনাথ গো, আজকে অনেক দিন পরে তোমার পক্ষে কথা কইছে, দলে টানতেছে। এখন ওর দলে আর কেউ নাই, সব ফুরাই গেছে, যার জন্যে এখন দলে টানতেছে তোমাদের, তোমাকে। দালাল এখন সোমনাথের আর মন্দিরার ভিডিও করতে নারাজ কেন জানো? কেন ওদের কন্টেন্টটা ছাড়ছে? ঝুলি থেকে তো বিড়াল বেরোলো। সঞ্জয়ের ভিডিওটা দেখলাম, ও মা গো মা, ওই যে আমাদের মন্দিরা নাকি ওরে কইছিল, দিদি তুমি সোমনাথের সাথে একটু প্রীত করো, প্রেম করো। ওই সময় মনে হয় সোমনাথকে কিছু মেসেজ এ কইরা ফেলছিল, কইরা ফেলছিল লোভে লোভে। ওই সোমনাথ কয় না, তুমি আমাকে মেসেজ করে বিরক্ত করো না, নিশ্চয়ই কিছু একটা হইছে, এবং এইটা নিয়ে ও হয়তো ভয় পাইতেছে। সোমনাথ ওই যে একটু হিঁস দিল না যে সময় পাচ্ছি না তাই দেখতেছি না, সময় পাইয়ে নই। কি ব্যাপার রে, কি ব্যাপার দালাল? আজকে সোমনাথ মন্দিরা ওই রুদ্রাক্ষ নিয়ে যে ঘটনাটা করলো, ওইখানে ফট করে তুই সোমনাথের সাপোর্ট করলি, মন্দিরা সাপোর্ট করলি না, ব্যাপারটা কি একটু খুইলা কোষ, নিশ্চয়ই কোনো কারণ ছিল। ভিউয়ার্সরা তোমরা গায়ে গিয়া একটু দালালটারে প্রশ্ন কইরে আসো যে হঠাৎ কইরা তুমি সোমনাথ মন্দিরার মতো এত সুন্দর কন্টেন্টটা কেন ছাইড়ে দিবা কেন? আমি তো মন্দিরা সোমনাথরে কোনোদিন কন্টেন্ট হিসাবে ছাড়বো না। বাবা লক্ষ্মী, ওরে নিয়ে কথা কইলে ভিউ হয়, ছাড়ুম না, যেমন চাটুম না তেমন ছাড়ুম না, যাহা দেখো ভুল তাহা কইব, ভালোটা দেখলেও অ্যাপ্রিসিয়েট করব। না বাবা, আমার এখন আর মন্দিরা সোমনাথরে দেখলে ঘৃণা পায় না, কারণ যখন ঘৃণা করার সময় ছিল তখন ঘৃণা করেছি, মন্দিরাকে যথেষ্ট বলেছি, কিন্তু এখন যখন সব ভুলকে পেছনে ফেলে ও যখন সংসার করছে ও স্বামী সন্তান নিয়ে, ওকে আর ঘৃণা করি না, ওকে আশীর্বাদ করি, অ্যাপ্রিসিয়েট করি, তুমি আরও উন্নততর ভাবে সংসার যাপন করো, স্বামীকে কাছে টেনে নাও, মেয়েকে মানুষ করো। অবশ্যই অবশ্যই মন্দিরা তার মেয়েকে মানুষ করবে তার ক্ষমতা অনুযায়ী। তুই সবার বাচ্চাকে শেখাস, সবাইকে শেখাস কিভাবে বাচ্চা মানুষ করতে হয়, প্রত্যেককে তুই পাঠ পড়াস বাচ্চা কিভাবে মানুষ করতে হয়, তাদের কি খাওয়াতে হবে, কখন স্নান করাতে হবে, কখন ফুল প্যান্ট পরাতে হবে, কখন হাফ প্যান্ট পরাতে হবে। তুই একটু সবার ধারে যাইয়ে কয়া, তুই কি করে একখানা বাচ্চা পাইবি, একটু শুনে নাও সবার ধারে।
বাচ্চা হয় নাই তাই তুই এত বিজ্ঞ, আর বাচ্চা হইলে তুই না কি করবি? বাপরে বাপ, ওই বলে না অতি সুন্দরী না পায় ঘর আর অতি ঘরণী না পায়, না অতি সুন্দরী না পায় বর আর অতি ঘরণী না পায় ঘর। ইস রে, এত সুন্দর একটা একদম ট্রেন্ড মম, একটা বাচ্চা পাইল না। ও দেখাই দিত বাচ্চা হইলে, দেখাই দিত যে কিভাবে বাচ্চা মানুষের মতো মানুষ করতে হয়। তা সত্যি কথা বন্ধুরা, ওই শেরুটা তো একটা ডগির বাচ্চা, ওরে ওরে মানুষ করতে করতে কোনোদিন না আমরা দেখি সকালবেলা উঠে শেরু মানুষ হইয়া গেছে। হইতেই পারে, মানুষ মানুষের বাচ্চা মানুষ করার সুযোগ যদি না পায়, তাহলে হয়তো ওই শেরুটাকে মানুষ করে বা মানুষ করে তুলবে নাকি, ওদিকে ভেরু মানুষটা শেরুতে পরিণত হয়ে যাবে। ঠিক কইছি না বন্ধুরা? তোমরা একটু কমেন্ট কইরা কইও। এরপর এরপর আসি সন্দীপের কথায়। হঠাৎ সন্দীপরে দেখে ওটা কি গা গুলাচ্ছে, বমি পাইতেছে। তা টিনুরে দেখে তোমার গা গুলায় না, বমি পায় না, মনে পড়ে না ওই ফোকলা দাঁতে যখন টিনু ইনতু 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 কি, তখন তোমার মনে পড়ে না? নচ্ছার গিরি করে তুমি এই সব কথা বলছো, তোমার লজ্জা করছে না? লজ্জা করছে না তাই না? আজকে উপহার দেয়া দেখে তো খুব লোভ হচ্ছে। তোকে যদি কেউ এরকম একটা উপহার দেয়, দাও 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 দাও, জিবলি কাঠের খাটিয়ে দিয়ে দাও একটা, সবাই মিলে একটা জিবলি কাঠে খাটিয়ে দিয়ে দাও। এই আর একটা কি কথা শুনলাম, কি কথা শুনলাম, তুই কিউআর কোড দিয়ে টাকা তো নিচ্ছিস লোকের কাছ থেকে, তাছাড়াও নাকি তুই রেলের নেট চুরি করে তোর ভিডিও আপলোড করিস। ও মা গো মা, এই রেলওয়ে দপ্তরে কেউ একটু খবর দিতে পারো? রেলওয়ে দপ্তরে কেউ খবর দিতে পারো? তাদের ইন্টারনেট চুরি হইতেছে, ঠাকুরনগর থেকে কানেকশন হইছে, রেলওয়ে কানেকশন নাকি ওর বাড়িতে গেছে। সঞ্জয়ের ভিডিওতে শুনলাম, সঞ্জয় আসলে খুব কাছের লোক তো, অনেক কাছের লোক, অনেক কিছু জানে, সবটা এখনো কয় নাই। সঞ্জয় বাবা মাঝে মাঝে একটুখানি ঝাইরা ঝাইরা ফেলো, রেলের নেট চুরি করে নাকি ও ভিডিও আপলোড দেয়। আর কি একখানা দেখাইলো, আমি বাড়িতে নেট নিচ্ছি না, এই যে আমরা যেমন টাকা দিয়ে নেট নিচ্ছি, তুই তো টাকা দিছিস না, ফাও ফাও দিতেছিস নাকি একটু এরকম করে দিছিস, তাইতে তোর নেট হয়ে গেছে। অসভ্য জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। এই বারবার সন্দীপের দিদি রে, মানে রুমালি রে, বারবার কইতেছিস কেন তোমার খাট লইয়া যাও, খাট লইয়া যাও, তোমার পোশাক আশাক, তোমার সব ফান্ডে পোশাক আশাক, তোমার ফার্নিচারগুলো লইয়া যাও কেন রে? তার দিদি তার তা নেবে কি না নেবে সম্পূর্ণ তাদের ব্যাপার, ভাই বোনের গন্ডগোল হইতেই পারে। তার মানে কখনো সন্দীপের দিদি তার ফার্নিচারগুলো তার বাড়ি থেকে নিয়ে যাবে না, নিয়ে যাইতে গেলে না উপযুক্ত পারিশ্রমিক দিয়ে নিতে হবে। কারণ তার শাশুড়িরে সন্দীপ যখন দেখতো না, পারিশ্রমিক দেওয়ার মতো করেই দেখতো। দিদির শাশুড়ি তো অনেক টেনেছে। তখন বলেছিল জিনিসপত্রগুলো তোদের বাড়ি নিয়ে যা, ওগুলো আমি কি করব, ওগুলো বেচে দিলে কয় পয়সা পাবো। গাড়ি ভাড়া করে সন্দীপ বাড়ি এনে রেখেছিল, নিয়ে যা। এই রুমালি, তুমি ওই জিনিসপত্র গিয়ে নিয়ে ওই ঠাকুরনগরে ঘাটের মরাটারে দিয়ে আসো। ও আমার ঘাটের মরা কয়, ওরে ভগবান, আমি যদি ওর একখানা হাত ধরি না, ও জ্বলবে আমার হাতে, ও জ্বলবে আমার হাতে। আমার মতো বয়স পর্যন্ত তুই খাড়া হয়ে এরকম করে ভিডিও করতে পারলি তাই ভাববো। এই আমি যদি মরে যাই তোমরা একটু দেখো তো, ও পঞ্চান্ন বছর বয়সে গিয়া আমার মতো এরকম খাড়া হইয়া ভিডিও করতে পারে নাকি? এখনই ভিডিও করতে করতে এরকম কুজো হইয়া যায়। আর আমারে কয় ঘাটের মরা, আমারে কয় ঘাটের মরা, ঘাটের মরা, তোরে যদি আমি একখান ফুদি না, তুই একেবারে ওই যে দেখা তুই পিকনিক করতে গেছিলি গোবরডাঙ্গা উড়ে চলে যাবি, ঘাটের মরা কয়। ইস, সন্দীপের বাড়ি তার দিদির জিনিসপত্রগুলো রয়েছে, ওর বড্ড জ্বালা ধরছে, বড্ড জ্বালা ধরছে। দিদি জিনিসপত্র লইয়া দাও, তুই নিবি, তোর এত লোভ বাবা, পরের জিনিসের উপর তোর খুব লোভ। ওই লক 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 করে কইস না, এই আমার একটু ইয়ে দিবা, আমি তো মিথ্যে করে আর কি মারে কইছি, ওইটাই তোর আসল কথা। তোর চাইতে একটুও লজ্জা নাই, একটুও লজ্জা নাই চাইতে। বান্ধবী ললিতারে ভালো চুইসে চুইসে খাইছিলি, জানতাম কত কি দেশে তোরে, তুই তো কিচ্ছু দিস নাই, কিচ্ছু দিস নাই তার বদলে তোর নাই তার দিবি কন্তে। তোর বান্ধবী ললিতারে চুষে কম খাস নাই, তার কাছ থেকে কত জিনিস নিচিস। তুই হচ্ছিস এক নম্বরের লোভিষ্টা, পরের জিনিস দেখে তোর এত হিংসা হয় কেন? হিংসা হয় কেন? ওই তো দোকানে আইসা সোয়েটার রিফিউজ করেছিলি তুই, রিফিউজ করেছিলি, তোর ভিউয়ার্স ভালোবেসে তোকে দিয়েছিল, তুই কি ফেরত দিয়েছিলি সেগুলো? আহারে, উপহার মানে উপহার, সেটা লাখ টাকা হোক, দশ টাকা হোক, একশো টাকা হোক, দশ হাজার টাকার হোক, উপহার উপহারই। তুই যদি সোয়েটারটা নিতে পারিস, তুই যদি এটা নিতে পারিস, ওটা নিতে পারিস, তাহলে তাহলে কি তাহলে সন্দীপও নিতে পারে। উপহার সে দাম দিয়ে কোনোদিন বিচার হয় না, দাম দিয়ে কোনোদিন উপহার বিচার হয় না। আজকে সন্দীপ কেন ফার্নিচার কেনেনি? তার উপরের ঘরটা কমপ্লিট হয়নি বলে সে ফার্নিচার কেনেনি, বুঝতে পারলি? সন্দীপ জানতো না যে খাটটা আসবে। অসভ্য কোথাকার। আজকে ভিডিওতে ভিডিওতে তুই অ্যাম্বুলেন্স ডাকার যে নাটকটা করলি, সত্যি সত্যি তোর হার্ট অ্যাটাক হওয়ার উপযুক্ত হয়েছিল, কারণ তুই নিতে পারিসনি, তোর কষ্ট হচ্ছিল, তোর হৃদয় মুষড়ে উঠেছিল। দেখ সত্যি তোর কপালটা খারাপ, তাই না বল? একটা মানুষও তোর জোটে না, একটা ভালো মানুষ তোর জোটে না। জুটেছিল মন্দিরা, আয় রে, নিজের কপালে তার হারাইলি, এমন খাওয়া খাইতে গেলি, সোনার ডিম পাড়া হাঁসটারে ভাবছিলি একদিনই সব কটা ডিম খাইয়ে নেব। দেখ তোর মতো লবিসটা ছিল মারিয়া, দুইজনে মিলে এমন লাথি খাইলি, মন্দিরা তোরে এমন লাথি মারলো, আহারে সে লাথি হজম করতে একটু কষ্ট হচ্ছে।
দেখা যাক কয়দিন চুপ করে থাকতে পারিস। আমরাও চাই না তুই মন্দিরারে নিয়ে কন্টেন্ট করিস, রেহাই দে ওদের, একটু বাঁচতে দে ওদের, একটু সংসার করতে দে, নইলে লাথি খুব তাড়াতাড়ি তুই আবার খাবি, লাথি খুব তাড়াতাড়ি তুই আবার খাবি। আর মন্দিরা সোমনাথকে বলবো, পারলে আইনগতভাবে দেখো, ভিডিওর মধ্যে ওকে আর কোনো কন্টেন্ট দিও না তোমরা, দোহাই তোমাদের। তুমি তোমরা যদি একবার ওকে নিয়ে ভিডিও করো, ওর ভিউ চচ্চর করে বাড়ে। পারলে আইনগত ব্যবস্থা নাও। যেভাবে তোমাদের নিয়ে দিনের পর দিন ও কন্টেন্ট করছে, অবশ্যই ওর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। আর এবার বলবো সন্দীপকে, সন্দীপ আর কতদিন অপেক্ষা করবে, আর কতদিন চালাও না, দাও না ব্যাকফায়ার, মুখে নয় ভিডিওতে নয়, আইনগতভাবে। অনেক বার বেড়ে গেছে, অনেকটা বার বেড়ে গেছে। ওর যেমন কণিকা আর উজ্জ্বল দিয়েছিল, সেইভাবে তুমি একটু ঠিক মতো করে জায়গা মতো করে দাও, যাতে তোমার বিরুদ্ধে নোংরা নোংরা বারবার বলিস সাড়ে সাতশো গ্রাম খাওয়া প্রমাণ দেখা, প্রমাণ দেখা। তুই এখনও বসে বলিস যে ভিডিওতে যেটা দেখবো সেটা বলবো। কোথায় দেখেছিস সাড়ে সাতশো গ্রাম খেয়েছে? কোথায় দেখেছিস? দেখেছিস কোথাও? কোথাও দেখেছিস? দুপুরবেলা শীতের দিনে দুপুরবেলা হাফ প্যান্ট ফুল প্যান্ট পরালে বাচ্চারা ভেতরে ঘেমে যায়, বাচ্চাদের শরীরে গরম বেশি, তুই জানিস সেটা? রাতের বেলা লেপের মধ্যে বাচ্চা থাকতে চায় না, ঘেমে যায়। আমার নাতনি পুরো ঘেমে জল বেরোয়। দুপুরবেলা কখনো বাচ্চাদের ফুল প্যান্ট ফুল হা মানে ফুল শার্ট পরাতে নেই। আবার গাড়ির মধ্যে যাচ্ছে, গাড়ির কাজ বন্ধ থাকে, হালকা একটু খোলা থাকে, ওখানে গরম লাগে, গরম লাগে। শীতকালে গাড়িতে চড়ে দেখেছিস দুপুরবেলা কোথাও জার্নি করার সময় সোয়েটার চাদর লাগে না দুপুরে, আরও গরম লাগে, উল্টে এসি থাকলে এসি চালাতে হয়। তোর এত মাথা ব্যথা লোকের বাচ্চা নিয়ে কেন? একটু কম কর না, এত মাথা ব্যথা, এত মাথা ব্যথার কোনো দরকার নেই। কেউ তোকে দায়িত্ব দেয়নি লোকের বাচ্চা কিভাবে মানুষ হবে দেখার। হেলদি ফুড, তুই রোজ ওরকম শাঁকা তেলে বেগুন ভাজা খাস কেন? আর এখন তো একখানা পাইছে পাতি চেয়ার টেবিল পাতিয়ে এখন রোজ টেবিলই বসে বসে খায়, টেবিলই বসে বসে খায়, টেবিলই বসে বসে খায়। রোজ ওই তেলাপিয়া মাছের মশলা, শুকনো গুঁড়ো লঙ্কা আমরা জীবনেও খাবো না। মাছের ঝোল, মাংসের ঝোলে রং করার জন্য তুই রসিয়ে কষিয়ে যেভাবে খাস, তুই হেলদি ফুড সম্পর্কে কি জানিস রে? প্রত্যেক দিন একটা মানুষ শাঁকা তেলে বেগুন ভাজা খায়, বেগুন তার কোনো গুণ নাই, তুই সেইটা খাবি, কিন্তু শাঁকা তেলে ভেজে খাবি। আলু ভাজা শাঁকা তেলে ভেজে খাবি। অসভ্য। হুম। তাহলে বলি বন্ধুরা, পারলে এক টাকা করে চাঁদা দিয়ে ওকে একটা খাটিয়া চার পাইয়া দাও, যে চার পাইয়ায় উঠে ও একটু ভাগার যাত্রা করতে পারে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকে এইখানে রাখছি, দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থাকো, আর অ্যাম্বুলেন্স একটা ডাইককে রাখো, ওই অ্যাম্বুলেন্সের মধ্যে খাটিয়াটা দরকার হইতে পারে। তা চলো, টাটা আমার ভিউয়ার্সদের জন্য।